রমজান মাসে দুপুর হয়তো ভোর সাড়ে তিনটে সেহরি খেয়েছেন, পুরোদিন মাঠে কাজকর্ম করলেন, ফ্যাক্টরিতে কাজকর্ম করলেন, দোকানে কাজকর্ম করলেন, পুরোদিন কষ্টের সঙ্গে আপনি কাজকর্ম করতে করতে বৈকাল সাড়ে তিনটের দিকে বড্ড খিদে পেয়েছে, বাড়ি ঢুকলেন, ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করে দিলেন, জানালা বন্ধ করে দিলেন, পর্দাগুলো টেনে দিলেন, বাল্বের সুইচটা বন্ধ করে দিয়ে ফ্রিজের ডোরটা টেনে একটা খেজুরের দানা, আপেলের দানা, একটা আঙ্গুরের দানা, চেরির দানা মুখে নিয়ে চিবে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিলেন। ওগো আমার আল্লাহ আল্লাহ ভাই, এই খাওয়া পান করাটা গ্রামের ইমাম দেখতে পাবে কি? একবার তাড়াতাড়ি বলুন। সেক্রেটারি দেখতে পাবে, সভাপতি দেখতে পাবে, কেউ দেখতে পাবে না, পাবে না। কিন্তু আপনার মহল্লার কোনো মানুষ রমজান মাসে রোজা রেখে বৈকাল সাড়ে তিনটে বেলায় চুরি করে খেয়েছে এমন কোন রিপোর্ট কানে আছে কি বলুন? যারা রোজা রাখে না তাদের কথা বাদ দেন, আমি একটা কথা বলি, এই প্রসঙ্গে কথা বললে যারা রোজা রাখে না তাদের কথা আলোচনায় নেই। কেন? ওদের আবার রোজার মাসে অন্য মাসের তুলনায় বিড়ি বেশি লাগে। অন্য মাসে একটা বন্ধু বান্ধবের কাছে বিড়ি চেয়ে পায়, রফিকুল একটা বিড়ি থাকে তোদের, আর বিড়ি লেনদেন খুব চলে, মানে এর পেছনে আলাদা উদ্দেশ্য আছে। আবার কোনো ছেলে যদি বিড়ি না খাওয়া জানে না, ওকে শেখায়, খা খা রে একটা, খুব আদর করে দেয়, বলে অত বলে একদিন এসব সৌদে আসলে টেনে লিব ধরছে, মানে ওকে বিড়ি খাওয়া ধরাতে পারলে একদিন ওর কাছে পাওয়া যাবে, এতে খুব লেনদেন হয়। তো যে বেটা রমজান মাসে রোজা রাখেনি সেই বেটা আবার রফিকুলের কাছে, রফিকুল রোজা আছে, বিড়ি চাইতে পারবে? লজ্জা লাগবে এবং বলবে মুখ বিড়ির রোজা রাখিস না, আবার বিড়ি চাইছে তোর মুখ কিলে ভেঙে দেবো। তো যে বিড়িটা চেয়ে একাটা চলতো সেটাও বেটাকে কিনতে হয়। সুতরাং অন্য মাসে এক তরপা লাগলে রোজার মাসে দেড় তরপা বিড়ি কিনতে হবে। তো ওর কথা বাদ দেন। কিন্তু রোজা রেখে একজন মানুষ চুরি করে কোনোদিন রমজান মাসে বৈকালে গিয়েছে, এ রিপোর্ট আমাদের কানে কোনোদিন আসে না। কেন? ও জানে আমার ইমাম দেখতে পাবে না, সেক্রেটারি, সভাপতি কেউ দেখতে পাবে না, কিন্তু এতক্ষণ পর্যন্ত আমি যার জন্যে না খেয়ে না পান করে শুকে আছি, সে মহান আল্লাহ আমার খাওয়া পান করাটাকে বলুন। ওগো আমার আল্লাহ আল্লাহ ভাই, যদি এখানে আপনার হুঁশ থাকে যে আল্লাহ আমার খাওয়া দেখতে পায়, তো বারে যে মদ পান করেন ওখানেও তো আল্লাহ দেখতে পাবে। নির্জন ভাবছেন আপনি, আমি আর মেয়েটা আছে, কেউ নেই, দুজনে ব্যভিচার করছেন, সেখানে আর একজন আছে, কে? আল্লাহ। অনেকক্ষণ থেকে আপনারা কোরআন হাদিসের আলোচনা শুনছেন, শেষ মুহূর্তে এখন শুধুমাত্র আপনারা হয়তো সম্মানার্থে বা মজলিসের যা পরিস্থিতি, বক্তব্য সেরকম পরিবেশও নেই। আমার পরে বিশেষ করে বাংলার একজন উজ্জ্বল নক্ষত্র এবং সত্যি যিনি বাংলার বক্তা জগতের একটা মুকুটমণি, তার সঙ্গে সঙ্গে যিনি সারা পশ্চিমবাংলার বক্তাদের শিক্ষক বলা যায়, আসবেন। তিনি আসা পর্যন্ত কিছুক্ষণ আপনাদের সময় নষ্ট করব। তবে ছোট্ট করে অনুরোধ জানাচ্ছি, যা কিছু কথা এতক্ষণ শুনলেন আর আমি হতভাগা আল্লাহ তৌফিক দিলে কিছু কথা বলবো, আমার পর আরো গুরুত্বপূর্ণ হয়তো তিনি এসে কিছু কথা বলবেন, সবটা না হলেও কিছুটা আমল করবেন ইনশাল্লাহ বলুন। তার কারণ ছোট্ট করে একটা কথা বলি, বর্তমান যুগে পূর্বের তুলনায় কোরআন হাদিসের আলোচনা যথেষ্ট বেড়েছে। যেভাবে জালসা, মাদ্রাসা, মক্তব, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ইসলামের প্রচার প্রসার যেভাবে হচ্ছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এত বেশি ইসলামের প্রচার ছিল না। কিন্তু বড় দুর্ভাগ্যের কথা, বড় আফসোস লজ্জার কথা, বর্তমান যুগে এমন কিছু অশ্লীল নিন্দানীয় জঘন্যতম গুনাহ তিরিশ চল্লিশ বছর আগে ছিল না তা না ছিল, কিন্তু তার তুলনায় বর্তমানে অনেকটা এখন বলুন বেড়ে গেছে। বর্তমানে যেভাবে মানুষ সুদ খায়, বিশ ত্রিশ বছর আগে এত খেত না। বর্তমানে যেভাবে মানুষ অবৈধ পানীয় জল পান করছে, বিশ ত্রিশ বছর আগে ছিল না। বর্তমানে যেভাবে মানুষ অবৈধ কাজে লিপ্ত, বিশ ত্রিশ চল্লিশ বছর আগে ছিল না। তাহলে কি শিখলাম? যেমন যেমন কোরআন হাদিসের আলোচনা বাড়ছে, তেমন গুনার কাজটাও। কিন্তু যুক্তি এটাই ছিল, যেমন হেসেতে বা বটিতে ধার দিলে আস্তে আস্তে ওটা খুব তেজ হয়, তো আমাদের ইমানি চেতনাটা আস্তে আস্তে বাড়ার প্রয়োজন ছিল। কিন্তু যত আলোচনা হচ্ছে তত মনে হচ্ছে ভোতা হয়ে যাচ্ছে। এর কারণটা কি? উল্লেখযোগ্য কিছু কারণ থাকতে পারে। আমার ক্ষুদ্র ব্রেনের তিনটে কারণ, একটা বক্তাদের মধ্যে, আর একটা শ্রোতাদের মধ্যে, আর একটা জালসা যারা দেয় সে কমিটির মধ্যে। আমাদের মধ্যে যে ঘাটতি, সেটা শুনলে আপনি বড্ড অবাক যাবেন। আমরা দেশ বিদেশে বক্তব্য করে বেড়াই, সমাজে কিসের অভাব, কোন জিনিসের প্রয়োজন, কিসের ঘাটতি, সেগুলো কিন্তু আমরা লক্ষ্য করি না। এমন বক্তব্য করবো যেন শ্রোতাদের কাছে আমার খুব চাহিদা বাড়ে। আজকের মোড়গ্রামে, পরের দিন হয়তো পুঠিসাকো, তারপরের দিন সুলতানপুর, দিন দিন জালসার দাওয়াত আমার বাড়বে আর আমার ব্যবসাটা যেন ভালোই চলে। এই স্বার্থে বক্তব্য করলে আল্লাহর কসম বলছি, কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে না। আর যারা বক্তব্য শুনতে আসে, এরা দুটো জিনিসের মূল্যায়ন করে। একটা, তাবারুকের যদি ব্যবস্থা থাকে, কপিস পেয়েছিলি, রান্নার বাবুর্চি কোথাকার ছিল। আর দুই নাম্বার, বক্তার গলার আওয়াজ। কাল গল্প হবে, সে বেলডাঙ্গা জলিলা মাসের একজন শিক্ষক ছিল না, সে জার্জিস, বলে কি বলছিল, সুন্দর লাগছিল রে, কি বলছিল তা বলতে পারবো না, শুনতে খুব ভালো লাগছিল। একটা। আর যারা জালসা দেয় তাদের কি আবার খারাপই দেখুন, ওরা বক্তা খুঁজে বেড়ায়, ওই বক্তা যে বক্তার লোক জোগাড় হবে, তা জোকার হোক বা মিঠনের ভাইপো হোক, ও দেখে লাভ নেই। এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত।
আপনাদের অনুরোধ করছি, আবেদন করছি, দরখাস্ত করছি, বড় মূল্যবান সময় আপনারা দিচ্ছেন, বেশ গাঢ় রাত্রি, তা সত্ত্বেও আপনারা শুধুমাত্র কোরআন হাদিসের মহব্বতই বসে আছেন। আমি যা কিছু কথা বলবো একটু আমরা সবটা না হলে আমল করবো ইনশাল্লাহ। বলুন, খুব সংক্ষিপ্তভাবে আমি একটু একটা বিষয়ের উপর কথা বলবো। কিয়ামতের দিন বর্তমানে যেমন দুটো শ্রেণী, আল্লাহ পরকালও দুটো শ্রেণী করবে। একটা দেখুন, সব দিক থেকে মনে হচ্ছে দুনিয়ার বুকে সে এগিয়ে রয়েছে, আর্থিক দুর্বলতা নেই, সব দিক থেকে গাড়ি বাড়ি মাল ধন দৌলত টাকা পয়সা মান সম্মান ইজ্জত আভিজাত্য দাদাগিরি সব দিক থেকে এগিয়ে। কিন্তু দুর্ভাগ্যর কথা, পরকাল সম্পর্কে সচেতন না থাকার কারণে যদিও দুনিয়াতে তার মাথাটা মনে হচ্ছে উঁচু, কিন্তু কিয়ামতের দিন তার মাথাটা নিচু হবে। আর একটা শ্রেণী মনে হচ্ছে সব দিক থেকে দুর্বল, টাকা পয়সার অতটা দাপট নেই, এলাকায় প্রভাব নেই, আভিজাত্য নেই, এলাকায় কোনো দাদাগিরি নেই, কিন্তু সৌভাগ্যবান ব্যক্তি পরকাল সম্পর্কে সচেতন ছিল। সেই সুবাদে যদিও তার দুনিয়াতে মাথাটা মনে হচ্ছে নিচু, কিন্তু কিয়ামতের দিন তার মাথাটা কি হবে? উঁচু হবে। প্রসঙ্গটা আল্লাহ কোরআন আলোচনা নিয়ে এসেছেন। আল্লাহ বলেন, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। মাত্র দুটো শব্দ বলেছেন। আল্লাহ বলেন, যেদিন মহাপ্রলয় অর্থাৎ কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, যেদিনটা মিথ্যা নয়, অস্বীকার করার কোনো রাস্তা নেই, লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেদিন আল্লাহ বলছেন খাফিদাতুর রাফিয়া, যাদের দুনিয়াতে মাথাটা নিচু আছে সেদিন রাফিয়া মানে উঁচু হবে, আর যাদের দুনিয়াতে উঁচু কিয়ামতের দিন তাদের কি হবে বলুন? নিচু হবে। অর্থাৎ কিছু ব্যক্তি জান্নাতে যাবে আর কিছু ব্যক্তি জাহান্নামে যাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে অবাক যাবে, আল্লাহকে জানতে চাইবে, আল্লাহ দুনিয়াতে তাদের বড় মান দিয়েছিলে, সম্মান দিয়েছিলে, ইজ্জত দিয়েছিলে, যথেষ্ট পজিশন দিয়েছিলে, কি কাজ করে এসেছে ওরা আজকে জাহান্নামে কেন দিয়েছ? কত কষ্টের মধ্যে ওরা রয়েছে, আর দুনিয়াতে যথেষ্ট তাদের সম্মান দিয়েছিলে, বিলাসিতা দিয়েছিলে, কারণটা কি? তখন আল্লাহ জান্নাতীদের বলবে, বান্দা আমাকে কেন জিজ্ঞেস করছো, তাদেরই জিজ্ঞেস করো কেন জাহান্নামে দিয়েছি। ওরা নিজেরাই কারণগুলো সব একটা একটা করে ক্লিয়ার করবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। তবু জান্নাত থেকে জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে। প্রসঙ্গটা আল্লাহ কোরআনে রেখেছেন। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাত থেকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে মুজরিমদেরকে, দোষীদেরকে, গুনাহগারদেরকে, কেন ভাই আজকের তোমাদের সাকার নামে জাহান্নামে নিক্ষেপ করেছেন? দুনিয়াতে আল্লাহ বড় তোমাদের সম্মান দিয়েছিলেন, মান দিয়েছিলেন, আভিজাত্য দিয়েছিল, আল্লাহ তোমাদের পজিশন দিয়েছিল, বিলাসিতা দিয়েছিল, গাড়ি বাড়ি সব জিনিসের তোমাদের অঢাল ভাবে দান করেছিল, আজকের তোমাদের সাকার নামে জাহান্নামে আল্লাহ কেন দিয়েছেন?
জান্নাতের যেমন আটটা গ্রেড হবে, জাহান্নামের জান্নাতের যেমন আটটা গ্রেড হবে, জাহান্নামের সাতটা গ্রেড রয়েছে। সেই জাহান্নামের সাতটা গ্রেডের মধ্যে একটার নাম হচ্ছে সাকার। জাহান্নামের নাম ধরুন, কেন জাহান্নামে সাকার নামে জাহান্নামে দিয়েছে? ক্বালু, সেই দিন জাহান্নামীরা বলবে, চারটে কারণ উল্লেখযোগ্য জাহান্নামে যাওয়ার। এক নম্বর কারণ বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আজকে জাহান্নামে এসেছি তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দুনিয়ার বুকে আমরা আল্লাহর কাছে মাথা নত করি নাই, দুনিয়াতে আল্লাহর কোনোদিন দ্বারস্থ হই নাই। অনেকগুলো কারণ, তার মধ্যে চারটে কারণ এখানে নিয়ে আসা আছে। আর চারটের মধ্যে আবার প্রথম কারণ বলুন, মুসল্লি ছিলাম না। মুসল্লি মানে আমরা পিকনিক করিনি নাকি? বাঙালি হলেও বুঝে গেছেন, আমার আর তফসির করার প্রয়োজন হলো না। আপনারা একটা প্রশ্ন করবেন যে হুজুর, এ বক্তব্য আমরা অনেকদিন শুনেছি, আমাদের দেশের ইমাম সাহেবও বলে জাহান্নামে যেতে হবে নামাজ না পড়লে। গ্রামের ছোটখাটো যখন মজলিস হয় তখনও শুনেছি। এ তো নতুন কিছু নয়, পুরাতন বক্তব্য। এই একটা বক্তব্য প্রায় মৌলভী সাহেবরা কেন করে, নামাজ নামাজ নামাজ, আর কি অন্য নতুন কোনো তথ্য এদের কাছে নেই? এ তো প্রায় শুনে থাকি। মানে টোটাল কথা হচ্ছে একই বক্তব্য কেন বারবার আপনারা করেন? তিনটে উত্তর কটা বললাম। এক নম্বর, আবার আল্লাহ কিয়ামতের দিন সমস্ত বিষয়কে পেছনে রেখে প্রথম প্রশ্ন করবে নামাজ সম্পর্কে। দুই নাম্বার উত্তর, আল্লাহ কোরআনে একাধিকবার নামাজ প্রসঙ্গে বলেছেন। তাই আল্লাহর নিয়মকে পালনার্থে, আল্লাহর সুন্নতকে পালনার্থে আমরা বলতে বাধ্য। দুই নাম্বার। তিন নাম্বার গুরুত্বপূর্ণ একটা উত্তর, আমার আল্লাহ কোরআন বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে সালাত মানুষকে অশ্লীল এবং নিন্দনীয় দুই প্রকারের গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। আমার আল্লাহ কোরআনে দুটো শব্দ ব্যবহার করেছেন, একটা শব্দ ফাহশা, অপর আর একটা শব্দ আল্লাহ মুনকার বলেছেন। দুটো শব্দের মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। ফাহশা এমন কিছু গুনাহ যেটা প্রত্যেকটা ধর্মের নজরে খারাপ, যেমন মিথ্যা কথা বলা, চুরি করা, মানুষ হত্যা করা, খিস্তি মারা, গালিগালাজ দেওয়া। ইসলাম ধর্মে যেমন নিন্দনীয়, হিন্দু ধর্ম অপছন্দনীয়, সেটা খ্রিস্টান ধর্ম সমর্থন করে না। একে আরবিতে ফাঁসা বলা হয়। মুনকার এমন কিছু কাজ শুধুমাত্র ইসলাম ধর্মের নজরে খারাপ, যেমন সালাত আদায় না করা, রসুলের নিয়ম অনুযায়ী মুখে দাড়ি না রাখা, রমজান পেয়েও সিয়াম সাধনা না করা, সম্পদ পেয়েছেন যাকাত না দেওয়া, হজ আপনার কার্যকরী না করা। ওগো মুসলমান, আমার আল্লাহ কোরআনে বললেন যদি প্রকৃত কেউ মুসল্লি হয়ে যায় আল্লাহ তাকে দুই প্রকারের গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। আলহামদুলিল্লাহ বলুন। কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন করবেন যে আমাদের দেশে একজন ব্যক্তি সালাত বা নামাজ আদায় করে, আবার মধ্যে মধ্যে দেখতে পাওয়া যায় পরের জমির জব কেটে এনে গরুকে খাওয়ায়, নামাজও পড়ে আবার আল কাটতে কাটতে নিজের ন কাঠা জমিকে দু বছর পরে এগারো কাঠা বানিয়ে ফেলেছে।
নামাজে পড়ে আবার দেখতে পাওয়া যায় চৈত্র মাসে যখন পাথর চাপড়িতে মেলা লাগে, ও লোভ সামলাতে পারেনি, ও তিনটে টিকিট বুকিং করেছে, একটা বইয়ের জন্য, একটা নিজের জন্য, একটা শালির জন্য। নামাজ পড়ে আবার দেখতে পাওয়া যায় বেটা মধ্যে মধ্যে সে বন্ধুদের সঙ্গে পিকনিক করতে গেছে, সেও আবার মদের বোতল নিয়ে ডান্স করছে। নামাজও পড়ে দেখতে পাওয়া যায় মধ্যে মধ্যে মোড়গ্রামের বাজারে লটারি টিকিট কাটার জন্য কাউন্টারে দাঁড়িয়ে আছে। নামাজের পরে আবার দেখতে পাওয়া যায় মধ্যে মধ্যে লজ্জার কথা, প্রতিবেশী একটা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক করে ফেলেছে। সমস্যা। আপনি এক্ষুনি বলেন নামাজ গুনাহ থেকে বাঁচায়, আবার কিছু মানুষ নামাজে পড়ে আবার কিছু গুনাতে লিপ্ত। ব্যাপারটা কি? গুনাহ থেকে নামাজ বাঁচাবে শর্ত হচ্ছে দুটো। এ কটা বললাম, তাড়াতাড়ি বলুন, দুটো। এক নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ গুনাহ থেকে বাঁচাবে শর্ত হচ্ছে নামাজি ব্যক্তির মেজাজ, তার মুডটা যেন নামাজের মতো হয়ে যায়। বুঝাচ্ছি, বুঝতে পারবেন। নামাজ পড়ার সিস্টেম হচ্ছে তাকবীরে তাহরিমা সানা পড়লেন, তাওজ পড়লেন, বাসমালা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন, বা হয়তো কোনো একটা বড় সূরার কিছু অংশ পরিবেশন করলেন, কেরাত করা কমপ্লিট হয়ে গেল। এবার আপনি রুকুতে যাবেন না সেজদায় যাবেন? এটা জানা কথা, রুকু যাবেন, কিন্তু ভুল করে আপনি হয়তো রুকু না করে সেজদায় চলে গিয়েছেন। ওগো আমার মুসল্লিগণ, আপনারা বলুন, সেই ব্যক্তি সত্যিকার যদি নামাজ জেনে থাকে, নামাজ পড়ার পদ্ধতি যদি জানা থাকে, সেই ব্যক্তি সেই দিন কি রুকুবিহীন নামাজ আদায় করবে? করবে না। যদি পাক্কা মুসল্লি হয়, মসলা যদি জানা থাকে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে রুকু করবে, লাস্টে সসেজদা দেবে। আর মসলা জানা না থাকলে কাঁচা মুসল্লি হলে সেই ব্যক্তি নামাজ ছেড়ে দিয়ে আবার গোড়া থেকে নামাজ পড়বে। জানা নেই, ঝামেলাতে যে লাভ না, ছেড়ে দিয়ে গোড়া থেকে পড়বে। নামাজের মধ্যে ভুল হয়েছে, সঙ্গে সঙ্গে তার ব্রেনে ধাক্কা, মনের মধ্যে বিচলিত ভাব, অশান্তি, অস্বস্তিকর ভাব। ওগো মুসলমান, নামাজের বাইরে কোনো মিস্টেক করে ফেললে, ভুল কাজ করে ফেললে আপনার ব্রেনে ধাক্কা দেবে, মনের মধ্যে বিচলিত ভাব, অস্বস্তি ভাব, মনের মধ্যে অশান্তি ভাব তৈরি হবে। যদি বাইরে আপনার এ মেজাজ তৈরি না হয়, এখন আপনি পূর্ণাঙ্গ নামাজি হতে পারেন নাই। নামাজ পড়ে আপনি বন্ধুদের সঙ্গে পিকনিকে গিয়েছেন, মদের বোতল হাতে নিয়েছেন, লটারি টিকিট কাটার জন্য আপনি কাউন্টারে দাঁড়িয়ে আছেন, জুয়ো খেলার জন্য কালী পূজার রাত্রিতে বন্ধুর মোটর বাইকে চেপে গিয়েছেন, কালীর মেলা চলছিল, প্রতিমার মেলা চলছিল, সেই জায়গায় আপনি অংশগ্রহণ করেছেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কোরআনের আয়াত তার ব্রেনে স্মরণ আসবে। আল্লাহ কোরআনে বললেন, ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিঃসন্দেহে মদ পান করা, জুয়ো খেলা, লটারির টিকিট কাটা, আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো করা, এই চারটে কাজ শয়তানের কাজের থেকে জঘন্যতম। এত নিন্দনীয়, এত নোংরা কাজ শয়তানও করে না।
সাথে সাথে ব্রেনে ধাক্কা না। আপনার যেমন নামাজে আপনার ব্রেনে আছে রুকুবিহীন নামাজ হবে না, এখানেও ব্রেন কাজ করা দরকার ছিল না। আমার মদ পান করা যাবে না, আমার জুয়ো খেলা যাবে না, আমার লটারি টিকিট কাটা যাবে না, আমার আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো করা যাবে না, কোনো মাজারের সেজদা করা যাবে না। কারণ আল্লাহ নিজেই কোরআনে বলেছে রিজসুম মিন আমাল শয়তান, এই কাজটা শয়তানের কাজের থেকে জঘন্যতম, মানে এত নোংরা কাজ শয়তানও করে না। কিন্তু লজ্জার কথা, সবটাই জাতি আজকের একদম খুব ভক্তির সঙ্গে করে গো। তিন দিন ধরে ডিজে বাজায়, মাঠে পিকনিক করে, শুধু ডিজে বাজায় না, ডান্স, এবং ডান্সের তাল মেলানোর জন্য সঙ্গে হাতে বোতল বোতলও রাখে আমাদের। জুয়ো কালী পূজা রাত্রিতে জুয়ো খেলতে যায় জানেন, মাইসের ওর মানে আকিদা বিশ্বাস, যদি কালী পূজা রাত্রিতে দশ টাকা জিতে যায় তো পরের বছর গুডিয়া মানে বরকত রাত্রিতে জিতে গেছি। ছি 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 ছি। আজলাম লটারি টিকিট ডেলি তিনটে করে টিকিট কাটবে, মনে মনে ভাবছে যদি একদিন এক কোটি টাকা বেঁধে যায়, ও জীবনে ভাবছে আর আমাকে টুকটুকি চালাতে হবে না, ও মাথা মোটাকে সারা জীবন ভুটভুটি চালাতে হবে। লটারির টিকিট কেটে আল্লাহর কাছে দেওয়া গেছে, আল্লাহ জীবনে কাটবো না, একবার এক কোটি টাকা দিয়ে দাও দিয়েছে। মুসলমান ছি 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 ছি। আনসাব আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো নিঃসন্দেহে আমার জাতি মূর্তির পুজো করে না, কালীর করে না, দুর্গার করে না, কিন্তু কালী পূজার মেলাতে ভাই সাহেবদের সব থেকে ভিড় বেশি, দুর্গার মেলাতে সব থেকে ভাই সাহেবদের ভিড় বেশি। নিঃসন্দেহে দুর্গার কাছে চেষ্টা করে না, প্রণাম করে না, কিন্তু মাজারে যে বেটা মাথা নত করতে পিছিয়ে নাই। আমার পার্শ্ববর্তী শ্রদ্ধেয় ধর্মের মানুষ তারা তাদের প্রতিমাকে শাড়ি চড়ায় আর এরা বাজার চাদর চড়ায়। কি পার্থক্য থাকলো? ছি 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 ছি। ওরা তাদের প্রতিমার সামনে ভোজ রাখে, আমরা বৃহস্পতিবারের দিন কি ফাতেহা করি। এ চৌবস ভুল হয়েছে বাবু, ভুল, আফসোস। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন সকলে আল্লাহুম্মা আমিন। নামাজ পড়ে আপনি হয়তো প্রতিবেশী মহিলার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতে শুরু করেছেন, আমার আল্লাহর সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত স্মরণ এসে গেছে, ওয়ালা তাকরাবুজ জিনা, তুমি ব্যভিচার করো না তা বললে না, তার আগে আল্লাহ ব্রেক করে দিলেন, লা তাকরাবুজ জিনা, ব্যভিচারের নিকটবর্তী হয় না। কেন? আজকে তুমি গল্প করবে, তিন দিন পর ওই গল্পটা তোমাদের মহব্বতে পরিণত হবে, তিন দিন পর অবৈধ সম্পর্কে পরিণত হবে, তিন দিন পর তোমাদের মধ্যে অবৈধ দৈহিক সম্পর্ক, বিশ দিন পর দুজনের সংসার আগুন লেগে যাবে। এটাই তো হয়। এই জন্য আল্লাহ প্রথমেই বললেন লা তাকরাবুজ জিনা, তুমি ব্যভিচারের নিকটবর্তী হবে না। নামাজ পড়ে আপনি মাঠে গেলেন, জমিতে এবার ফসল বোনার জন্য পজিশন তৈরি করলেন, আলগুলো পরিষ্কার করা যায়, আল বলেন তো, লম্বা লম্বা কোপ দিলেন, লম্বা কোপ দিতে এক বিঘে একটু পার হয়ে গেছে। আমার নবীর হাদিস স্মরণে এসেছে, কেউ যদি অপরের জমি মাত্র এক বিঘে জোর করে ভোগ করে, আল্লাহ কিয়ামতের দিন তার গলার উপরে সাত জমিন বরাবর মাটি চাপে দেবেন।
সঙ্গে সঙ্গে কাজ থেকে বিরত না। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন আমাকে বিপদগ্রস্ত হতে হবে না। টোটাল কথা বলতে চাইছিলাম, সংক্ষিপ্ত করে বলি যে নামাজের বাইরেও মেজাজ তেমনই হতে হবে যেমন নামাজের মধ্যে আপনার ছিল, তবেই আপনাকে নামাজ গুনাহ থেকে বাঁচাবে, নচেত নয়। একটা। দুই নম্বর আরো গুরুত্বপূর্ণ একটা কথা, নামাজের মধ্যে বেশ কিছু আমরা বারবার শব্দ ব্যবহার করি, সে শব্দের অর্থ জানার পরে যদি আমল হতো জীবনে আপনার দ্বারা কোনো মানে কি গুনার কাজ হবে না। একটা একটা করে শুনুন, বুঝতে পারবেন। নামাজের প্রথম শব্দ হচ্ছে আল্লাহু আকবার। কি বললাম? আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। এই শব্দ যদি কোনো মুসল্লির বেড়ে না থাকে জীবনে তার দ্বারা কোনোদিন শিরকের কাজ হবে না। আল্লাহ মহান, তিনি আমার অসুখ ভালো করবে, কোন দরগায় কোনোদিন ছাগল মুরগি মান্নত করতে যাবে না। আল্লাহ মহান, তিনি আমার সন্তান দেবে, কোন মাজারে তিন শুকনে চালের ক্ষীর খিচুড়ি নিয়ে যাবে না। আল্লাহ মহান, তিনি আমার সমস্ত রকমের ভালো মন্দের মালিক, কোন জায়গায় সে বাচ্চাকে নিয়ে যে গড়াগড়ি পাড়াবে না। আজকের আমাদের এখানে দুর্বলতার জন্য বিভিন্ন শিরকের কাজ। তাহলে সম্ভব গো? এখনো কিছু কিছু মুসলমান ছেলে মেয়ের বিয়ের ডেট করার সময় পঞ্জিকা খুঁড়ে বের করে দেখে, বলে অমাবস্যা রাত্রি যদি হয় বিয়ের ডেট করিস না। বলে কেন? আমার নাতি নাতনি সব কালো হবে বলছি, পূর্ণিমা রাত্রি খুঁজে বেড়া। ও হুসমোটা জানা নেই, মাথা মোটা জানা নেই, ওর বিশ্বাস নেই। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ জগতের মালিক কে? আল্লাহ। এখনো কিছু মুসলমান সকালবেলায় দোকান খুললেই দুটো ধূপকাঠি, আবার হালকা করে একটু জল মারে। তো আর গঙ্গার জল নিয়ে আসেনি, পানির জল, মানে টিউবওয়েলের জলে মেরে দিতে হচ্ছে। এখনো কিছু মুসলমান যদি সকালবেলায় কেউ ধারে মাল কিনতে আসে, চাচা আপনি বসেন, এখনো বহনি হয়নি তো হচ্ছে, কিন্তু জানা নেই কুল্লু আমরিন রিবালিন লাম ইবদা বিসমিল্লাহ, যে কোনো দামি কাজ শুরু হবে কার নাম দিয়ে? আল্লাহর নাম দিয়ে। ও তিনশো মানে তিনটে ধূপকাঠিরও দরকার নেই। আবার ধূপকাঠি ধরে কি করা জানেন? ধূপকাঠি ধরাবে, একবার ক্যাশ বক্সের মধ্যে দিবে, একবার বিস্কুটের কার্টুনের মধ্যে দিবে, চানাচুরের প্যাকেটের মধ্যে দিবে, এদিক ওদিক দিয়ে লাস্টে বেলা দাড়ির কাটা গুঁজে বেড়ে দেয়। আপনার দোকান দুর্গন্ধ হয়েছে বাবা, পারফিউম দেন, ধূপকাঠি দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সকালবেলা দিতে হবে। কে শিখিয়েছে? আপনার দোকানে নোংরা হয়েছে, পানি দিয়ে পরিষ্কার ধোয়া ধুই করেন, কোনো ব্যাপার নেই। চাকায় কাদা লেগেছে, পানিতে ধন, কোনো ব্যাপার নাই, কিন্তু সকালবেলায় পানি দিতে হবে, দিয়ে গাড়ি স্টার্ট করতে হবে। কে শিখিয়েছে? আফসোস, এখনো মুসলমানের মেজাজ জানেন, ভালো ধানের ফলন দিয়েছে আল্লাহ। পার্শ্বের এক মুরব্বী বলছে, আল্লাহ তোকে বড্ড ভালোবাসে রে, এবছর এই সরু ধান এত বেশি কারি হয়নি, তৈরি হয়েছে, আল্লাহ সত্যি তোকে ভালোবাসে। ও মাথা মোটা উত্তর দিচ্ছে, আল্লাহ ভালোবাসে, এবছর ভালো ফ্যাক্টরি পরশ ডিএপি দিয়েছে বলে হয়েছে হচ্ছে।
আল্লাহ আল্লাহ আমাদের ঈমান দান করো, সকল বলে আল্লাহ আমিন। এই জন্য কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিন তোমরা ঈমান নিয়ে এসো। মানে মুমিনের মুখ থেকে এমন এমন কথা বাড়ায় যে ঈমানগুলো আজ চুরমার হয়ে যায়, আগামীতে কারণ নয় ইনশাআল্লাহ বলুন। দুই নম্বরে নামাজের ভাষা হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করলো আল্লাহ তিনার প্রশংসা শুনতে পেলেন। ওগো আমার আল্লাহ আল্লাহ ভাই, আল্লাহ যদি আপনার মুখের প্রশংসা শুনতে পায়, চায়ের দোকানে পরের গীবত করছেন সেটা মনে হয় শুনতে পাবে না, পাবে না বলুন? গীবত করছেন সেটাও শুনতে পাবে, মিথ্যা বলছেন শুনতে পাবে, একের কথা অপরকে লাগাচ্ছেন যাকে নামিমা বলা হয়, চুগলখড়ি বলা হয়, সেটাও আল্লাহ বুঝতে পারেন। কোনোদিন নামাজি করবে না, কারণ ও তো বারবার নামাজের নিজে স্বীকার করছে সামি আল্লাহ লিমান হামিদা, আল্লাহর প্রশংসা করলে আল্লাহ শুনতে পায়। সুতরাং আল্লাহর কোন বান্দা মিথ্যা বললে আল্লাহ শুনতে পাবে, ও চুগলখড়ি করলেও শুনতে পাবে, গীবত করলেও বলুন শুনতে পাবে। তিন নাম্বার, অনেক সময় কোরআনের আয়াত আমরা নামাজের মধ্যে পরিবেশন করি, ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিঃসন্দেহে আল্লাহ শুনতেও পায় এবং আল্লাহ দেখতেও পায়। যেটা কেউ না দেখতে পায় সেটা কে দেখতে পায়? আর একটু জোরে বলা যাবে না? এই জন্য আপনাদের তো সকলের বেড়ে না আছে, রমজান মাসে দুপুর হয়তো ভোর সাড়ে তিনটে সেহরি খেয়েছেন, পুরো দিন মাঠে কাজকর্ম করলেন, ফ্যাক্টরিতে কাজকর্ম করলেন, দোকানে কাজকর্ম করলেন, পুরো দিন কষ্টের সঙ্গে আপনি কাজকর্ম করতে করতে বৈকাল সাড়ে তিনটের দিকে বড্ড খিদে পেয়েছে, বাড়ি ঢুকলেন, ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করে দিলেন, জানালা বন্ধ করে দিলেন, পর্দাগুলো টেনে দিলেন, বাল্বের সুইচটা বন্ধ করে দিয়ে ফ্রিজের ডোরটা টেনে একটা খেজুরের দানা, আপেলের দানা, একটা আঙ্গুরের দানা, চেরির দানা মুখে নিয়ে চিবে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিলেন। ওগো আমার আল্লাহ আল্লাহ ভাই, এই খাওয়া পান করাটা গ্রামের ইমাম দেখতে পাবে কি? একবার তাড়াতাড়ি বলুন। সেক্রেটারি দেখতে পাবে, সভাপতি দেখতে পাবে, কেউ দেখতে পাবে না, পাবে না। কিন্তু আপনার মহল্লার কোনো মানুষ রমজান মাসে রোজা রেখে বৈকাল সাড়ে তিনটে বেলায় চুরি করে খেয়েছে এমন কোন রিপোর্ট কানে আছে কি বলুন? যারা রোজা রাখে না তাদের কথা বাদ দেন। আমি একটা কথা বলি, প্রসঙ্গে কথা বললে, যারা রোজা রাখে না তাদের কথা আলোচনায় নেই। কেন? ওদের আবার রোজার মাসে অন্য মাসের তুলনায় বিড়ি বেশি লাগে। অন্য মাসে একটা বন্ধু বান্ধবের কাছে বিড়ি চেয়ে পায়, রফিকুল একটা বিড়ি থাকে তোদের, আর বিড়ি লেনদেন খুব চলে, মানে এর পেছনে আলাদা উদ্দেশ্য আছে। আবার কোনো ছেলে যদি বিড়ি না খাওয়া জানে না, ওকে শেখায়, খা খা রে একটা, খুব আদর করে দেয়, বলে অত বলে একদিন এসব সৌদে আসলে টেনে লিব ধরছে, মানে ওকে বিড়ি খাওয়া ধরাতে পারলে একদিন ওর কাছে পাওয়া যাবে। এতে খুব লেনদেন হয়।
তো যে বেটা রমজান মাসে রোজা রাখেনি সেই বেটা আবার রফিকুলের কাছে, রফিকুল রোজা আছে, বিড়ি চাইতে পারবে? লজ্জা লাগবে এবং বলবে মুখ বিড়ি রোজা রাখিস না, আবার বিড়ি চাইছে, তোর মুখ কিলে ভেঙে দেবো। তো যে বিড়িটা চেয়ে একাটা চলতো সেটাও বেটাকে কিনতে হয়। সুতরাং অন্য মাসে এক তরপা লাগলে রোজার মাসে দেড় তরপা বিড়ি কিনতে হবে। তো ওর কথা বাদ দেন। কিন্তু রোজা রেখে একজন মানুষ চুরি করে কোনোদিন রমজান মাসে বইকা লাগিয়েছে, এ রিপোর্ট আমাদের কানে কোনোদিন আসে না। কেন? ও জানে আমার ইমাম দেখতে পাবে না, সেক্রেটারি, সভাপতি কেউ দেখতে পাবে না, কিন্তু এতক্ষণ পর্যন্ত আমি যার জন্যে না খেয়ে না পান করে শুকে আছি, সে মহান আল্লাহ আমার খাওয়া পান করাটাকে বলুন। ওগো আমার আল্লাহ আল্লাহ ভাই, যদি এখানে আপনার হুঁশ থাকে যে আল্লাহ আমার খাওয়া দেখতে পায়, তো বারে যে মদ পান করেন ওখানেও তো আল্লাহ দেখতে পাবে। নির্জন ভাবছেন আপনি, আমি আর মেয়েটা আছে, কেউ নেই, দুজনে ব্যভিচার করছেন, সেখানে আর একজন আছে, কে? আল্লাহ।